আজ উইকেন্ড ট্রিপে আমি প্রিয়াঙ্কা আপনাদেরকে সঙ্গে নিয়ে চলেছি কলকাতা থেকে মাত্র দু ঘন্টা দূরে এপার বাংলা ওপার বাংলার মাঝখান দিয়ে বয়ে চলা Ichamati র তীরে। একসময়ে রাজা রাজাদের কাহিনী অধ্যুষিত জায়গা Taki তে। আর Taki যাওয়ার পথেই দেখে নেব প্রায় তিন হাজার বছর প্রাচীন জনপদের ধ্বংসাবশেষ, chandraketugarh, Khana Mihirer Dhibi, Chandraketugarh মিউজিয়ামও। এছাড়াও যাব অট্টালিকার গ্রাম নামে পরিচিত হেরিটেজ তকমাধারী গ্রাম Dhanyakuria এবং মতান্তরে লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া। তাহলে চলুন শুরু করা যাক আমাদের ট্রিপটি। মাত্র এক রাত দুদিনে কিভাবে সাজিয়েছিলাম আমি আমার ট্রিপটি, হোটেল খরচ, খাওয়া খরচ, গাড়ি খরচ ও সাইট সিন শুদ্ধ সম্পূর্ণ সঠিক তথ্যের জন্য স্কিপ না করে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। ভিডিও ভালো লাগলে সাথে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেবেন আমার YouTube channel Tepantor the Explorer ও পেজটিকে।
সুপ্রভাত সকলকে, একটা নতুন দিনের শুভেচ্ছা। আজকে আবার একটা উইকেন্ডে বেরিয়ে পড়েছি। আজকের ট্রিপটা যদিও ওয়ান নাইট টু ডেজের ট্রিপ, আর আমাদের এবারের ট্রিপটা হচ্ছে Taki পর্যন্ত। তো চলুন বর্ষায় Taki কীরকম লাগে দেখিয়ে আনি। তার সঙ্গে অবশ্যই আপনাদেরকে ঘোরাবো Dhanyakuria, আর তার সঙ্গে chandraketugarh, chandraketugarh Museum. আর দেখি চাকলা যাওয়ার ইচ্ছা আছে, যদি সময় পাই অবশ্যই যাব। তারপরে Taki. তাহলে চলুন এখন মোটামুটি, ও আচ্ছা, যার জন্য আরও ভিডিওটা করা, এখন ভোর চারটে বাজে, আমরা দুর্গাপুর স্টেশনে। বুঝতে পারছেন ঘোরার জন্য কতটা ক্রেজি হলে মানুষে এরকম করতে পারে। মানে ভোর তিনটের সময় উঠে বেরিয়ে পড়েছি, চারটে স্টেশন পৌঁছে গেছি। এখন আমরা যাব হাওড়া, হাওড়া থেকে আবার শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরবো। সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে থাকুন Tepantor The Explorer.
আমাদের ট্রিপটি যেহেতু দুর্গাপুর থেকে, তাই একটু ভোরেই বেরিয়েছিলাম বাড়ি থেকে। আলো ফোটার আগেই ভোর চারটে কুড়িতে দুর্গাপুর থেকে ধরেছিলাম শিপ্রা এক্সপ্রেস, যা ছটা পঁয়তাল্লিশ নাগাদ পৌঁছে দেয় হাওড়া স্টেশন। সেখান থেকে বাসে শিয়ালদা স্টেশন ও সেখান থেকে সকাল আটটা বাইশের হাসনাবাদ লোকাল। যারা কলকাতা থেকে যাবেন তারা আটটা বাইশে শিয়ালদা থেকে অনায়াসে ট্রেনটা ধরতে পারবেন।
শেষমেশ চলে এসেছি শিয়ালদা স্টেশন। আমাদের এখান থেকে ট্রেন হচ্ছে আটটা বাইশে হাসনাবাদ।
টিকিট কেটেছিলাম Taki রোড স্টেশন পর্যন্ত, কিন্তু প্রথমেই নামলাম হাড়োয়া রোড স্টেশনে।
সেখানে ঠিক করে রেখেছিলাম একটি মারুতি ভ্যান।
আমরা চলে এসেছি এখন হাড়োয়া রোড স্টেশন। এটা হাড়োয়া রোড স্টেশন। যেহেতু আমাদের প্রথম গন্তব্য চন্দ্রকেতুগড়, তাই আমি নেমেছি হাড়োয়া রোড স্টেশন। এখান থেকে আমরা যাব, তারপরে Dhanyakuria, তারপরে আমরা যাব Taki.
গাড়ির দাদার নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে শেয়ার করলাম। হাড়োয়া রোড স্টেশনে নেমেই প্রথমে আমরা যে কাজটি করলাম সেটা হচ্ছে প্রাতর রাশটি সেরে নিলাম একটি মিষ্টির দোকানে কচুরি সহকারে। এরপর পা বাড়ালাম প্রথম গন্তব্য চন্দ্রকেতুগড় মিউজিয়ামের দিকে। মিউজিয়াম খোলে সকাল সাড়ে দশটায়, সোমবার বন্ধ। আগে ব্যক্তিগত সংগ্রহশালা থাকলেও এখন পশ্চিমবঙ্গ সরকারের অধীন একটি মিউজিয়াম, যেখানে আপনারা পরিচিত হবেন প্রাচীন বন্দরনগরীর সাক্ষী বহনকারী বিভিন্ন ধাতব ও পোড়ামাটির বস্তুর সাথে।
আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্য চন্দ্রকেতুগড় মিউজিয়ামে। দেখা যাচ্ছে আমার পিছনে সেই চন্দ্রকেতুগড় মিউজিয়াম, যেটা কিন্তু এখন ভারত সরকারের অধীন। আগে এটা প্রাইভেট মিউজিয়াম ছিল অবশ্য। এর ভেতরে কোনো রকম ফটো তোলা যায় না, মানে ফটো বা ভিডিও কোনো কিছু করা যায় না, বাইরে থেকেই যেটুকু করা যায়।
দ্বিতীয় গন্তব্য Khana Mihirer Dhibi, একটি প্রত্নস্থল। ভাগীরথী নদীর অন্যতম প্রবাহ পদ্মা ও বিদ্যাধরী নদীর গা ঘেঁষে যার অবস্থান। যে জায়গাটি সম্পর্কে কিংবদন্তি ভাবে জড়িত রাজা বিক্রমাদিত্য, তার সভাকবি বরাহমিহির ও তার পুত্রবধূ খনার নাম জড়িত মহিলাদের প্রতিভাকে দমিয়ে রাখার বা নিঃশেষ করার ইতিহাস। যদিও সেই ইতিহাস নিয়ে আমি সম্পূর্ণ আলাদা একটি ভিডিও করব।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চন্দ্রকেতুগড়ের Khana Mihirer ঢিবির সামনে। আমার পিছনে দেখা যাচ্ছে সেই Khana Mihirer Dhibi.
কথিত গণিতবিদ বরাহপুত্র মিহিরের বিবাহের পর খনাকে নিয়ে বাস করতেন এই অঞ্চলেই। তারা দুজনেই ছিল জ্যোতিষ বিদ্যায় পারদর্শী। একদিন বরাহ এবং মিহির আকাশের তারা গণনায় সমস্যায় পড়লে তা সমাধান করে খনা ও তাতে বিশেষ উপকৃত হয় কৃষককুল। বিষয়টি বিক্রমাদিত্যের নজরে আসে এবং তিনি চিন্তা করেন খনাকে তার রাজসভায় দশম রত্নের সম্মান দিতে। বরাহ ও মিহিরের রাজসভায় প্রতিপত্তি হারানোর ভয়ের ফলস্বরূপ খনাকে কেটে ফেলতে হয় তার জিহ্বা।
এর পরবর্তী গন্তব্য চন্দ্রকেতুগড় দুর্গ। Khana Mihirer Dhibi থেকে মাত্র দু কিমি দূরে অবস্থিত এই প্রত্নস্থল। অবশিষ্ট এখন কিছুই নেই, কিন্তু ইতিহাসকে উপলব্ধি করতে আসতেই হবে এখানে। বিরাজ করছে যেখানে অপার নিস্তব্ধতা। একসময় পাশ দিয়ে বইত বিদ্যাধরী নদী, আজ যার পরিণতি চাষের জমি।
আমরা এখন দাঁড়িয়ে আছি চন্দ্রকেতুগড় ফোর্টে, ঠিক আছে? এইখানে আসলে আপনারা সেরকমভাবে হয়তো কিছু দেখতে পাবেন না, এটা এখন দেখে মনে হবে একটা জাস্ট মাটির ঢিবি, কিন্তু এইটাই ছিল চন্দ্রকেতুগড় দুর্গ, যেটাকে বলা হয় সেই চন্দ্রকেতুগড় দুর্গ। কিন্তু বিশ্বাস করুন, এই গরমের দিনে এখানে এসে জাস্ট মন জুড়িয়ে গেল। আমরা তো প্রচুর ফটোশ্যুট করলাম এখানে, এত সুন্দর আবহাওয়া, সবটাই আপনারা দেখতে পাচ্ছেন পিছনে। জাস্ট দেখুন জায়গাটা আপনাদের একটু দেখিয়ে দিই।
এরপর চলে আসলাম কলোনিয়াল স্থাপত্যকলার অন্যতম নিদর্শন পাওয়া যায় যেখানে, সেই অট্টালিকার গ্রাম নামে পরিচিত হেরিটেজ তকমাধারী গ্রাম ধান্যকুড়িয়াতে, যেখানে পরপর দেখেছিলাম গাইনদের বাগান বাড়ি, গাইনদের জমিদার বাড়ি, সাউদের জমিদার বাড়ি ও দুর্গা দালান, স্বাধীনতার আগে স্থাপিত বালিকা বিদ্যালয়, সমাদ্দার বাড়ি বা পুতুল বাড়ি, Dhanyakuria পাঠাগার, রাসমঞ্চ ইত্যাদি। সম্পূর্ণ ধান্যকুড়িয়াটা নিয়েও আমি আলাদা ভিডিও করব, তার জন্য সঙ্গে থাকতে হবে। এগুলো দেখার পর সোজা চলে আসলাম কচুয়াধাম, মতান্তরে লোকনাথ বাবার জন্মস্থান। দুপুর হয়ে যাওয়ায় মন্দির তখন বন্ধ ছিল।
Nine zero five double one seven six five double four, Avijit Mondal আমার নাম।
হুম
সেখান থেকে কাঁকড়া মির্জানগর স্টেশন ও আড়াইটের লোকাল ধরে তিনটের মধ্যে Taki.
শেষ পর্যন্ত প্রচুর ঘোরাঘুরি খাটাখাটনি করে আর কি আমরা সাড়ে তিনটে বাজে দুপুর এসে পৌঁছেছি Taki. আমার পিছনে দেখা যাচ্ছে।
Taki স্টেশনে বেরিয়েই কুড়ি টাকা মাথা পিছু ভাড়াতে টোটোতে পৌঁছে গেলাম Ichamati নদীর ধারে Taki র সবচেয়ে পুরনো guest house Taki municipality guest house বা নৃপেন্দ্র অতিথিশালায়। এসেই আগে লাঞ্চটা সেরে ফেললাম। ভেটকি থালি নিয়েছিল দুশো টাকা।
সাথে সাথে এরকম থালা চলে এসছে, গ্লাস, জল আর ডাল, পাঁপড়। কিসের তরকারি? ঝোল দেবে না, ঝোল বাদ দিয়ে পটল দিয়ে সয়াবিন আলু দিয়ে তরকারি, তাই তো?
ওনারা এই খেতে খেতে একটু আলোচনা করে নেবেন রাত্রে কী খাবেন। হ্যাঁ, রাত্রে রুটি হবে, মাটন রুটি হবে, মাটন হবে, চিকেন হবে।
ঠিক আছে, তার সঙ্গে আমাদের ভেটকি মাছ চলে এসেছে।
আমরা এসি ঘর পাইনি ঠিক কথা, কিন্তু এটি এমন একটি জায়গায় যেখানে এসির খুব একটা প্রয়োজন ছিল না। আমরা নন এসি ঘরেই খুব কমফোর্ট ভাবেই থেকেছিলাম। এরপর ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ুন Ichamati তে বোটিং এর উদ্দেশ্যে। রিজার্ভে একদিকে হাজার ও দুদিকে আঠেরোশো টাকা, শেয়ারে মাথা পিছু একশো এক একদিকে। পাঁচটার পর আর অনুমতি দেওয়া হয় না, তাই যারা নৌকা ভ্রমণ করতে চান তারা অবশ্যই পাঁচটার আগে এখানে পৌঁছে যাবেন। এরপর বিকালটা কাটান Ichamati র ধারে বসে ওপার বাংলাকে দেখতে দেখতে। সন্ধ্যায় যেতে পারেন মালদ্বীপ Resort, একটি পার্ক করা হয়েছে যেখানে, টিকিট কুড়ি টাকা মাথা পিছু। এখানে যেতে একটি টোটো ভাড়া করতে হবে। আমরা একটি টোটো দুদিনের জন্য বুক করে নিয়েছিলাম। নম্বর ডেসক্রিপশন বক্স ও ভিডিওতে পেয়ে যাবেন। আজ ছিল পূর্ণিমা। এই Resort এ যাওয়ার সময় Ichamati কে একদিকে রেখে যখন আমরা চলেছি আর তার মধ্যে যখন লাল চাঁদের প্রতিচ্ছবি পড়ছে, সে এক অসাধারণ দৃশ্য। তাই বেশ কিছু চাঁদের ছবিও আমরা তুলে নিলাম। এরপর Resort থেকে ফিরে এসে ডিনার সেরে প্রয়োজন একটি লম্বা ঘুমের। সারাদিনের দৌড়ঝাঁপের জন্য ঘুমটা ভালোই হয়েছিল।
সুপ্রভাত সকলকে, Taki থেকে একটা নতুন দিনের শুভেচ্ছা। ভোরবেলায় উঠে আমি চলে এসেছি ঠিক Ichamati র ধারে। আমার পিছনে দেখা যাচ্ছে Ichamati নদী, আর এই যে ঠিক আমার পিছনে এখন সানরাইজ হচ্ছে, দেখতে পাচ্ছেন নদীর জলটা পুরো ঝিকিমিকি করছে। যাই হোক, এবং আমরা রাতে যে হোমস্টেতে ছিলাম বা যে গেস্ট হাউসে ছিলাম সেটা হচ্ছে Taki মিউনিসিপ্যালিটি গেস্ট হাউস, ঠিক আমার পাশে।
ভোরে উঠেই দৌড়ালাম Ichamati র ধারে।
আমরাও সকাল সকাল বেশ দুটো গামছা কিনে নিলাম।
তারপর সেখানেই চা ও ব্রেকফাস্ট সেরে হোটেলে এসে স্নান করে চেক আউট করে দিলাম। তখন সকাল সাড়ে আটটা, দশটায় চেক আউট টাইম। আমরা সাইট সিনে বেরোবো, ফিরে এসে লাঞ্চ সেরে ফেরার ট্রেন ধরবো। তাই ব্যাগ গুছিয়ে অন্য একটা ঘরে রেখে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। প্রথমেই দেখলাম প্রাক্তন সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি। রায়চৌধুরীদের বাড়িতে দুর্গাপুজো এখনো হয়। বলির জায়গাও চোখে পড়ল। ওনারা কেউ এখন এখানে থাকেন না, থাকে কেয়ারটেকার। শঙ্কর রায়চৌধুরী কার্গিল যুদ্ধেও অংশগ্রহণ করেন।
রায়চৌধুরীর এলাকা এবং ওনাদের জমিদারি ছিল আগে। ওনার ছোট জন্ম ভিটে এটা। আবার ছোটোবেলার থেকে পড়াশোনা লাইফে আবার চলে গেল, ওখান থেকে জেনারেল হয়ে আবার এখানে ফিরলো। ফেরার পরে এখানে দুর্গা পুজো হয়, বছর বছর সবাই আসে, ওনাদের পরিবারের লোকজন।
দুর্গাপুজোর সময় আসলে ঢুকতে দেয় ভেতরটায়?
হ্যাঁ, সবাই ঢোকে, সবাই অ্যালাউ আছে।
আচ্ছা
তখন পরিষ্কার পরিচ্ছন্ন করে ওনাদের রিলেটিভ আসে, তখন সবাই এখানে এসে জাঁকজমক করে।
আচ্ছা।
এর পিছনেই আছে অপর্ণা সেন পরিচালিত বিখ্যাত গয়নার বাক্স সিনেমার শুটিং স্পট বা বাড়িটি, দেখে নিতে পারেন সেটিও। বেশ পুরনো বাড়ি, দেখলে বেশ ভালোই লাগবে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Taki ঠিক সেই জায়গাটিতে যেখানে হয়েছিল গয়নার বাক্স সিনেমার শুটিং। আমার পিছনে দেখা যাচ্ছে সেই বাড়িটি।
এরপর দেখলাম ব্রিটিশ আমলের তৈরি প্রায় একশো বছর পুরনো ঘোরানো নলকূপ, যা এখন সংস্কারের নামে সিমেন্ট করা হচ্ছে।
এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি Taki র সেই বিখ্যাত ব্রিটিশ আমলের নলকূপ সারাচ্ছে, ওপরে দেখা যাচ্ছে একদম সিমেন্ট করে নষ্ট করে দিচ্ছে। আমার মনে হয় আমরাই বোধহয় শেষ যারা এটাকে এই অবস্থায় দেখতে পাচ্ছি, এরপর আর সেভাবে দেখা যাবে না। পুরো মানে ওয়েস্ট বেঙ্গল সরকারের যেটা নিয়ম, পুরো সিমেন্ট করে ঐতিহ্যগুলোকে নষ্ট করে দেওয়া, ঠিক সেই জিনিসটাই হচ্ছে।
এরপর দেখলাম এপার বাংলা ওপার বাংলার সম্প্রীতির উপর তৈরি বিসর্জন সিনেমায় জয়া এহসানের বাড়িটি,
কি হলো? কোনো খারাপ খবর?
যদিও এটা Bangladesh হিসাবে দেখানো হয়েছে।
সকাল সকাল Taki ভ্রমণে আমরা চলে এসেছি এখন গোলপাতা জঙ্গল বা মিনি সুন্দরবন যেটাকে বলা হয় সেটা দেখতে। পিছনে দেখা যাচ্ছে চেকপোস্টটা, এখানে আধার কার্ড জমা রেখে বা অরিজিনাল কোনো ডকুমেন্টস জমা রেখে ভেতরে যেতে হবে। সেখান থেকে একটা দশ টাকা করে এখানে ওই ভ্যান টাইপের ছাড়ে, সেগুলো করে যেতে হবে। এখান পর্যন্ত কিন্তু লাস্ট আমরা যে টোটো করে ঘুরছি সেই টোটো এতটাই আসবে, তারপরে কিন্তু আর টোটো ঢোকার পারমিশন নেই। তাহলে চলুন ভেতরটা দেখে আসি, মিনি সুন্দরবন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
এরপর গন্তব্য মিনি সুন্দরবন নামে খ্যাত গোলপাতার জঙ্গল। এখানে গ্রুপের যে কোনো একজনের অরিজিনাল একটি পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক। বিএসএফ চেকপোস্টে সেটা জমা দিয়ে সেখান থেকে একটি ভ্যান ভাড়া করে চলে যান মিনি সুন্দরবন। ভীষণ সুন্দর জায়গা, একদিকে আছে রিভার সাইড, একদিকে আছে ওয়াচ টাওয়ার।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোলপাতার জঙ্গলে বা মিনি সুন্দরবনে। আর গোলপাতার জঙ্গল মানে আপনারা বুঝতেই পারছেন যে আপনারা ভাবছেন এমন একটা জঙ্গলে চলে এসেছি যেখানে গোল গোল পাতা পাওয়া যাবে, কিন্তু বলে রাখি গোলপাতা কিন্তু একদমই গোল নয়। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে যেটা, সেটাই হচ্ছে গোলপাতা।
জায়গাটা যাই বলুন না কেন জাস্ট অসাধারণ, ফাটাফাটি লাগছে। আর দেখতেই পাচ্ছেন দুদিকে ঠিক এরকম ম্যানগ্রোভ অরণ্য,
নানান ম্যানগ্রোভ উদ্ভিদে সজ্জিত এ অরণ্য। মাঝে দেখা পেতেও পারেন জেলেদের দলকে।
তাকাও তাকাও মীরাদের, এটা শুদ্ধ?
হ্যাঁ, থালা থালা শুধু থাক।
আচ্ছা আচ্ছা, থালা শুদ্ধ।
হ্যাঁ।
এরপর দেখলাম সাড়ে তিনশো বছরের পুরনো জমিদার গোপীনাথ রায়চৌধুরীর প্রতিষ্ঠিত জোড়া শিব মন্দির। মহাদেবের মাথায় দেখলাম রূপোর মুকুট। এরপর চলে আসলাম ঘোষ বাবুদের দুর্গা দালান। দশ টাকা করে এন্ট্রি ফি। এখানে দেখলাম গোপন সুড়ঙ্গ পথ। কেয়ারটেকারের কাছে শুনলাম মাটির নিচে আছে গুমঘর। এটাই তার সুড়ঙ্গ পথ বা ঢোকার মুখ ছিল, যা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর দেখলাম Taki পিকনিক স্পট, যেটি ঘোষদের ঠাকুর বিসর্জনের ঘাট নামেও পরিচিত। শীতকালে আসলে আপনারা দেখতে পাবেন এখানে লোকে লোকারণ্য, সবাই পিকনিক করতে আসে।
এটা ঠাকুর নামানোর জায়গা, এটা হচ্ছে ঘোষবাড়ির নিজস্ব ঘাট।
তারপর চলে আসলাম ত্রিশক্তি কালী মন্দির দেখতে। যদিও সেটা বন্ধ ছিল, এখানে মা কালী তিন রূপে অধিষ্ঠান করছে, নবনির্মিত এ মন্দির। এরপর আসলাম তিন নদীর মিলনস্থল দেখতে। ওপার বাংলায় যার তীরে গড়ে উঠেছে একটি সুন্দর সুসজ্জিত পার্ক, যেটি এদিক থেকেও দেখা যাচ্ছে। নৌকো করে আসলেও আপনি এই স্পটটি আসতে পারেন। Ichamati ও বিদ্যাধরী নদীর মিলিত প্রবাহ কালিন্দী নাম নিয়ে এগিয়ে যাচ্ছে।
আমরা এখন চলে এসেছি Taki র তিন নদীর মোহনাতে। আমাদের পিছনে দেখা যাচ্ছে তিনটে নদী এবং যেখানে মিলিত হয়েছে ঠিক সেই জায়গাটাতে আমরা এখন দাঁড়িয়ে আছি।
এরপর রাস্তায় দেখলাম পীরস্থান, বেশ নিস্তব্ধ নিরিবিলি একটি জায়গা। এরপর চলে আসলাম Taki Rajbari বা পুবের বাড়ি দেখতে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Taki র পুবের বাড়ি বা Taki Rajbari যেটাকে বলা হয়, যে পিছনে দেখা যাচ্ছে Taki Rajbari সেটা। এবং এখানেও ঢুকতে টিকিট লাগে, দশ টাকা করে টিকিট দিতে হয়। চলুন, টিকিট কাটা হয়ে গেছে, আমরা ভেতরে দেখে আসি পুবের বাড়িটা, আপনাদেরকেও দেখাই।
আগে এখানে মোষ বলি হতো, এখন বন্ধ। তবে মোষ বলির সামগ্রী একটি ঘরে রাখা আছে, অবশ্যই সেগুলো দেখতে পারেন। এখানেও আপনাকে দশ টাকা করে টিকিট কাটতে হবে। দেখতে পাবেন রাজাদের বাঁধানো ঘাট, যেখানে একদিকে বসত রাজা আর একদিকে বসত রানী। এরপর রাস্তায় দেখবেন বিসর্জন সিনেমায় কৌশিক গাঙ্গুলির বাড়িটি। এরপর দেখলাম প্রায় সাড়ে চারশো বছর পুরনো কুলেশ্বরী কালী মন্দির। যদিও প্রাচীনত্বের ছাপ আর নেই, দেখে মনে হবে নবনির্মিত। আমরা মাকে দেখতে পাইনি, কারণ এখন অম্বুবাচীর সময়। শেষে দেখলাম রামকৃষ্ণ মিশন, Taki রামকৃষ্ণ মিশন। টাকিতে স্পট মোটামুটি এতগুলোই।
এই দাদার সঙ্গে আমরা আজকে দুদিন ধরে ঘুরছি। দাদা কালকে আমাদের নিয়ে গেছিল যে জায়গাটার জায়গাটার নাম কি দাদা?
Maldives park, Maldives resort.
মালদ্বীপ Resort. আর আজকে আমরা টাকির বাদ বাকি সমস্ত কভার করলাম এবং দাদাই সেটা সম্পূর্ণ আমাদেরকে দায়িত্ব নিয়ে সমস্ত সুন্দরভাবে বুঝিয়ে ঘুরিয়ে দিয়েছেন। দাদার নাম আর নাম্বারটা একটুখানি জেনে নিই।
Double nine double three four eight three eight five two.
নাম Shankar Das.
Shankar Das.
আপনারা যারা আসবেন তারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন এবং রেটটা উনি বলে দেবেন, আপনি কতগুলো স্পট দেখতে চান তার ওপরেই কিন্তু রেটটা নির্ভর করবে।
অবশ্যই Ichamati র ধার ধরে হেঁটে দেখবেন। Ichamati র ধারে বসে না হয় চেয়েই থাকুন ওপার বাংলার দিকে। ভাবুন, এক সময় সবটাই বাংলা ছিল, এপার ওপার তো কিছুই ছিল না। তখন কিরকম ছিল এই জায়গা, কিরকম ছিল মানুষের জনজীবন। একটা কথা বলে রাখি, রাস্তাঘাট সব জায়গায় যে খুব ভালো সেরকম কিছু নয়। যখন গ্রামের দিকটায় ঢুকবেন রাস্তা খুবই খারাপ, সেইটুকু কিন্তু মানিয়ে নিতে হবে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গাটি অবশ্যই ঘুরে দেখুন। তবে আমার সবচেয়ে ভালো লেগেছে গোলপাতার জঙ্গল বা মিনি সুন্দরবন। আজকের উইকেন্ড ট্রিপটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই Tepantor the এক্সপ্লোরারের। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, নানান জায়গার সন্ধান দেব আমি। Taki গেস্ট হাউসটি কিরকম সেটা জানার জন্য সঙ্গে থাকতে হবে আমার চ্যানেলের। এই মুহূর্তে কত করে রেট পড়ছে সেটাও জানাবো আমি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।